আল্লাহর নবী বললেন, যখন মানুষ অজু করতে বসে মুখমণ্ডল ধয়, তখন মুখমণ্ডলে যে পাপ হয়েছে এইটা অজুর পানির সাথে বা শেষ ফোঁটার সাথে পাপটা ঝরে যায়। তো মুখমণ্ডলে কি পাপ আছে? মুখমণ্ডলে তিনটা পাপ আছে। এক, আল আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, নারী পুরুষ উভয়ই। নারীকেও আল্লাহ বলেছেন চক্ষু নিচু করো, আর পুরুষকেও আল্লাহ বলেছেন চক্ষু নিচু করো। আর আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, যাবেই যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। এই বাক্যটাকে আল্লাহর নবী আর একবার এভাবে বলেছেন, লাইয়ালাজার রাজুলুন নারা বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালাজাল লাবানু ফি দার'i। গাভীর ওলান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এটা আল্লাহ রসুলের মুখের ভাষা, আপনাকে আমি নকল করে শোনালাম। আমি আমার জীবনে আমল কিছু করে তাসবিহ তাহলিল করে জান্নাত পাবো এ দাবি আমি জোরালোভাবে করি না, কারণ রাস্তাঘাটে চলে জীবনটা শেষ করলাম। ছয় মাস গাড়িতেই থাকি প্রায়, তারপরে ক্লাসের মধ্যে থাকি, ঝামেলার মধ্যে থাকি। তো একটা সবসময় ধারণা ভালো কাজ করে যে ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিনি, অপ্রয়োজনীয় কথা বলিনি, কেসা কাহিনী বলিনি। তো মানুষ শোনে, অনেকেই আমল করে, তো ওরা আমল করে যে নেকি পায় সেখান থেকে আমিও পাবো ইনশাল্লাহ। সেইটা আমি সেইটা ভোগ করব আমি ইনশাল্লাহ। এটা আমার শক্ত ধারণা কাজ করে। কেন? আমি জাতির নামে কোনোদিন, ধর্মের নামে জাতিকে কোনোদিন ফাঁকি দিইনি, অপ্রয়োজনীয় কথা বলিনি, জীবনে কোনোদিন মাঝাবের পাতা পড়িনি, মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছি, ও পাতা কোনোদিন পড়িনি, কারোর বিষয়ে কথা বলি না। কেউ যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার নাম মুখে নিই না। আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে ছবি ও মূর্তি নিয়ে। তাতে সময়ের গতিতে পারিবারিক বিষয়টি আসবে এবং শিরক কি পাপ, বিদাত কি পাপ সময়ের গতিতে আনুষঙ্গিকভাবে আসবে। মর্মে যারা আপনারা বাহিরে আছেন বা রাস্তায় চলাচলে আছেন বা দোকানপাটে আছেন, আমরা আপনাদের নিজ নিজ কর্ম বন্ধ করে স্টেজে আসার জন্য, মাঠে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে এই রাস্তাটা মনে হয় চলাচল রাস্তা, এই রাস্তাটা বিকল্প কোনো রাস্তা থাকলে ওখানে দরজায় ওটা গেটে বন্ধ করতে হবে, ভিতরে যেন কেউভাবে আর দ্রুত যাওয়ার জন্য আসতে না পারে।
তো এতে পরিবেশ নষ্ট হয়। আর আমি নিজেও কোনোদিন অপ্রস্তুতি অবস্থায় কথা বলিনি, বলা প্রয়োজনও মনে করি না। পরিস্থিতি আমাকে কোনোদিন খাটো করতে পারেনি, দুর্বল করতে পারেনি। পরিস্থিতির আমি কোনোদিন পাঁচ পয়সা দাম দিইনি। পরিস্থিতি আমার অনুকূলে হলে আমি আছি, আর অনুকূলে নেই হলে আমি নেই। আমি নব্বই সাল থেকে মাঠে আছি। আর আমরা যারা আছি স্টেজে তারা কোনো কথা বলতে পাবো না, কারো কোনো কথা চলবে না, কথা যতই জরুরি হোক না কেন। যদি মা মরে যায় এখন তো মাটি এখন হবে না, মাকে মাটি দিতে হবে, এটা হলো ফার্জে কেফায়া। আর আমি কথা বলছি এটা শুনতে, এটা হলো ফরজ, এক স্তর আগে। কাজেই মায়ের মাটি দেওয়ার হিসাবটি আলোচনা যখন শেষ হয়ে যাবে তখন। খুব সাবধান, তোমরা ওই গেট ওইটা বন্ধ করো, সামনেতে যেন আর কোনো গাড়ি না আসে। আর তোমরা দায়িত্ব পালন করার কোনো ছেলে আছে? এই প্রোগ্রামের দায়িত্ব পালন করে কেউ? কে আছে?
এই ভলান্টিয়ার নাই, তারা এদিকে আগে সব এদিকে আসো।
মুরব্বীরা কে আছে এখানে? তোমরা ওখানে যাও। আর যারা এখানে মুরব্বীরা বসেছিলেন তারা কোথায়? তাদের কাছে লোকজন আছে? গ্রামের ছেলেরা আছে? দেখেন গ্রামের ছেলে আছে কিনা, পাহারা দিতে বলেন। আমি তো জানি না, না হলে আমি ছেলের ব্যবস্থা করতাম। এখন তো আমার মনে হয়েছে যে কেউ নাই। খায়ের, আল্লাহ রহম করো। ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। কি করে কষ্ট দেয়? শিরক এবং বিদাত করে কষ্ট দেয়। ওই যে গাড়িটা আসছে, স্টেট দিয়ে আসতে পাবে না, ঠেলে নিয়ে যেতে হবে। আমি পাহারা দিব ওখানে। এই গ্রামে কোনো যোগ্য লোক নাই, বুদ্ধিমান সচেতন। এই ছেলেরা তোমরা কেউ এই গ্রামের নও, এই গ্রামে কেউ তোমরা জন্মগ্রহণ করোনি, যাও ওখানে দাঁড়াও, যাও ওখানে পাহারা দাও, ওই কোনায় পাহারা দাও।
গেছে সব।
নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপরে অভিশাপ করেছেন। ওয়া আদালাহুম আযাবা মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছেন। কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে শাস্তির ধরন উল্লেখ হয়েছে। কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কষ্টদায়ক শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন বড় শাস্তি, কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কঠিন শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন অপমানজনক শাস্তি।
তো পাপের ধরনে শাস্তির ধরন। পাপ যদি হয় মন জুড়ানো, অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা। চক্ষু ঠান্ডা করা কি? এই যে দিন রাত মোবাইলে ল্যাংটা মেয়ে নাচছে, এটা হলো চক্ষু ঠান্ডা করা পাপ। এই যে মুরব্বীরা হজ করে আর এশার সালাত আদায় করে দোকানে বসে টুপি মাথায় দিয়ে টিভি দেখছে, এটা হলো অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা পাপ। তো এই এই পাপের শাস্তি হলো আযাব মহিন, অপমানজনক শাস্তি। তো আমাদের গ্রাম্য শাস্তিতে একটা লোক অন্যায় করেছে, তাকে দশ জুতা মেরেছে, এটা একটা শাস্তি। গ্রামের একটা লোক অন্যায় করেছে, তাকে বলেছে এই তুই আমাদের সামনে মাটিতে থুতু ফেলে জিভা দিয়ে চেটে নে, এটা একটা শাস্তি। তো ওটা হলো কষ্টদায়ক শাস্তি, এটা হলো অপমানজনক শাস্তি। আল আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনাহমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। দুই কানে ইয়ারফোন লাগা আছে আর সব সময় ইন্ডিয়ার গান চলছে, ল্যাংটা মেয়ে নাচছে ওর কানে, ও বুঝতে পারছে। আল্লাহর নবী ওই কথা বলছেন, হাদিস বুখারী মুসলিম। অলিয়াত জেনাহাল বাদশ, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা। আর রিজিল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পায়ে এ পথে চলা। জেনাল কালতা তমনা চেষ্টাই, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, এই পাপের পরিকল্পনা করা। জেনাল লেসানে অনুৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো আল্লাহ রাসূলের মুখের ভাষা। তার মধ্যে প্রথম দুটো খুব কঠিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা রাসূলাহু লা'নাহুমুল্লাহু ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আন আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দু আযাবিন ইয়াউমাল কিয়ামা আল মুসাব্বিরুন। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম।
عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الذين يصبرون هذه الصور يعذبون يوم القيامة يقال لهم أحيوا ما خلقتم. رواه البخاري ومسلم. عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صور صورة عذب وكلف أن ينفخ فيه وهو ليس بنافخ. রাহুল বুখারী মুসলিম। সম্মানিত দিনী বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় শিরকের একটা অংশ ছবি মূর্তি।